আমরা সকলেই সৌন্দর্যের পিপাসু, আমরা সকলেই চাই নিজের তারুণ্য বা যৌবন ধরে রাখার জন্য। তো সেক্ষেত্রে দেখা যায় যে নিজেদের তারুণ্য বা যৌবন ধরে রাখার জন্য আমরা অনেক ধরনের ট্রিটমেন্ট বা প্রসিডিওর মেনটেন করে থাকি, বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে যৌবনকে ধরে রাখার মূল মন্ত্র হিসাবে আমরা মনে করেই থাকি যে ট্রিটমেন্ট বা বিভিন্ন ধরনের মেডিকেশনের আমরা শরণাপন্ন হয়ে থাকি। কিন্তু আমরা অনেকেই বিষয়টি ভুলে যাই যে আপনি শারীরিকভাবে যদি সুস্থ থাকেন, আপনি মানসিকভাবে যদি সুস্থ থাকেন, আপনার খাদ্যাভ্যাস যদি ঠিক থাকে, প্রতিদিন নিয়মিত সুষম খাবার গ্রহণ করেন, তাহলে কিন্তু দেখা যায় যে সেটি আপনার যৌবনকে ধরে রাখতে কার্যকর ভূমিকা পালন করে থাকবে। এখন আসি খাবারের কথায়। আসলে আমরা অনেকেই মনে করে থাকি যে খাবার আসলে ওইভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে না, কিন্তু এই বিষয়টা একেবারেই ভুল। খাবার কিন্তু আপনার যৌন জীবনকে যেমন সুন্দর করে তোলার পাশাপাশি আপনার যৌবন ধরে রাখতে সাহায্য করে, আপনার তারুণ্যকে ধরে রাখতে সাহায্য করে। খাদ্য তালিকায় নিয়মিত প্রচুর পরিমাণে ফলমূল, শাকসবজি রাখতে হবে। অবশ্যই সেগুলো সুন্দর হেলদি পন্থা অবলম্বন করে রান্না করতে হবে। তার পরবর্তীতে যদি বলতে হয় যে খাদ্য তালিকায় বাদাম এবং সামুদ্রিক মাছ রাখার চেষ্টা করতে হবে, যেটি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের চমৎকার উৎস। পাশাপাশি বিভিন্ন ধরনের ফলমূল থেকে কিন্তু আমরা বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট পেয়ে যাই। এর পাশাপাশি সেগুলো দেখা যায় এই অ্যান্টিঅক্সিডেন্টের উৎস হওয়ার জন্য সেগুলো কিন্তু আমাদের বিভিন্ন ধরনের শারীরিক উপকারিতা যোগ করে থাকে। পাশাপাশি দেখা যায় যে নিয়মিত আপনারা অবশ্যই খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন বিভিন্ন ধরনের ইনফ্লামেটরি খাবারগুলো। ইনফ্লামেটরি খাবারগুলোও কিন্তু দেখা যায় যে সেগুলোও কিন্তু আপনাদের ইনফ্লামেশন কমিয়ে শরীরকে চাঙ্গা রাখতে সাহায্য করবে। যৌবন ধরে রাখার আরেকটি বিষয় হচ্ছে আপনার হাড়, হাড্ডি, দাঁতকে মজবুত করতে হবে। সেজন্য নিয়মিত ক্যালসিয়াম জাতীয় খাবার গ্রহণ করতে হবে। পাশাপাশি অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার, ট্রান্সফ্যাট জাতীয় খাবার, আনহেলদি খাবার, সরল শর্করা জাতীয়, চিনি জাতীয় খাবার এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। পাশাপাশি জটিল শর্করা যেগুলো আছে বা কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেগুলো আছে সেগুলো গ্রহণ করার চেষ্টা করতে হবে। নিয়মিত হাঁটাহাঁটি করতে হবে, নিজের অতিরিক্ত ওজনকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে, নিজের অসুখ বিসুখকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। প্রতিদিন প্রচুর পরিমাণে পানি গ্রহণ করতে হবে। খাদ্য তালিকায় টক দই এবং প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার রাখার চেষ্টা করতে হবে। চেষ্টা করতে হবে মানসিকভাবে রিল্যাক্স থাকার জন্য, স্ট্রেস ফ্রি জীবনযাপন করার জন্য। তাহলেই দেখা যাবে আপনি কিন্তু আপনার সৌন্দর্য, যৌবন, তারুণ্য সবকিছুই ধরে রাখতে পারবেন। তো দর্শক যারা শুনছিলেন, আশা করি তারা এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ।